ॐ असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्युर्मा अमृतं गमय। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ बद्ध्वा पद्मासनं यो नयनयुगमिदं न्यस्य नासाग्रदेशे धृत्वा मौनं च शान्तौ समरसमिलितौ चन्द्रसूर्याख्यावातौ पश्यन्नन्तर्विशुद्धं किमपि च परमं ज्योतिराकारहीनं सौख्याम्भोधौ निमग्न सदिशतु ভবতাম জ্ঞানবোধম বুধোয়ম। আমি শ্রদ্ধেয়া মাতাজিকে প্রণাম জানাই আর সকলকে নমস্কার। আজকে আমি ভগবান বুদ্ধর বিষয়ে কিছু বলতে চাই এই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে। এখানে আমি যেখান থেকে বলছি নিউ ইয়র্কে, এখানে যুক্তরাষ্ট্র ইউনাইটেড নেশনসের হেডকোয়ার্টার্স আছে। তো বছর কয়েক আগে একদিন একজন সাহেব ওখানে যিনি কাজ করেন আমাকে বললেন, জানেন তো আজকে আমরা বেশাখ পালন করছি ইউনাইটেড নেশনস এখানে, তো আপনারা করেন তো? আমি প্রথমে বুঝতে পারিনি বেশাখটা কি, তারপরে বুঝলাম বৈশাখ, পালি ভাষায় সেটা বেশাখ হয়ে গেছে, বুদ্ধ পূর্ণিমা। তো সেই বুদ্ধ পূর্ণিমা তারা পালন করছেন। আমি তখন বললাম হ্যাঁ অবশ্যই আমরা সবাই পালন করি, রামকৃষ্ণ মঠ মিশনে, সারদা মঠে, আমাদের রামকৃষ্ণ সারদা ভাবধারাতে এটা পালন হয়। এই ভগবান বুদ্ধের জন্মদিন পালন হয় সর্বত্র, সারা পৃথিবীময়। আজকে আমি কিছুক্ষণ আগে পড়ছিলাম যে হোয়াইট হাউসে, আমেরিকার যেখানে প্রেসিডেন্ট থাকেন, সেখানে সেই বুদ্ধ পূর্ণিমা কিংবা সেই বেশাখ সেটা পালন হচ্ছে। এই ভগবান বুদ্ধর বিষয়ে একবার একটা প্রশ্ন উঠেছে যে তিনি কি নাস্তিক ছিলেন? ঠাকুরকে কেউ জিজ্ঞেস, ঠাকুরের সামনে কেউ বলেছে তিনি তো নাস্তিক ছিলেন। ঠাকুর সঙ্গে সঙ্গে বলছেন তিনি নাস্তিক হতে যাবেন কেন গো? তিনি মুখে, তিনি যা উপলব্ধি করেছিলেন মুখে বলতে পারেননি। তো অতএব যে আমরা বলি যে ভগবান বুদ্ধ কখনো ঈশ্বরের কথা বলছেন না, তাহলে কি ঈশ্বর মানেন না, নাকি আহ শেষ পর্যন্ত নাস্তিক ছিলেন কিনা? তা নয়। এই এখনই আমরা যা পাঠ করলাম তাতে বলা হচ্ছে এই যেটা প্রণাম মন্ত্রতে, যে তিনি সেই পদ্মাসনে বসে তার অন্তর্মুখী দৃষ্টি করে ধ্যান করে সমাধিতে কি লাভ করলেন? একটা নিরাকার জ্যোতি দর্শন করলেন, পরম তত্ত্ব দর্শন করলেন, সেই বোধ স্বরূপ, বোধ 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 স্বরূপকে ভাবতে ভাবতে তাই হয়ে যাওয়া, তারই নাম বুদ্ধ, ঠাকুর বলছেন।
আমাদের মাঝে মাঝে মনে হয় যে আচ্ছা, আমরা তো বুদ্ধদেবকে এত শ্রদ্ধা করি, স্বামী বিবেকানন্দ বোধহয় ঠাকুরের পর সবচেয়ে বেশি শ্রদ্ধা করতেন ভগবান বুদ্ধকে। এখন আমাদের মনে হয় যে আচ্ছা, আমরা তো ঈশ্বর বিশ্বাস করি, তিনি তো কোথাও ঈশ্বরের কথা বলেননি, তাহলে এটা কিরকম ধর্ম হলো? এখানেও আমেরিকাতে, পাশ্চাত্য দেশে যারা ধর্ম মানে ভগবানে বিশ্বাস এটুকুই বোঝে, বিশ্বাস, এখানে আমেরিকাতে রিলিজিয়নের আরেকটা নাম হচ্ছে ফেথ। তোমার কি ফেথ মানে তোমার ধর্ম কি জিজ্ঞেস করে, তো ফেথ মানে তো বিশ্বাস, আর সেটা বিশ্বাস হচ্ছে ভগবানের বিশ্বাস, স্বর্গে যাওয়ার বিশ্বাস, এইসব। কিন্তু ভগবান বুদ্ধ দেখিয়ে গেছেন আজ থেকে দু হাজার পাঁচশো বছর আগে যে ধর্ম আরেক রকমও হতে পারে। সেটা কেমন? যে ঈশ্বরের অনুসন্ধান একরকম ধর্ম হতে পারে, কিন্তু আরেক রকম হচ্ছে নিজের আত্মবিচার করা, যে আমি কে, এই বিচার করাটা, এটাও একটা ধর্মের পদ্ধতি। আমরা বেদান্ততে এটা বুঝতে পারি খুব ভালোভাবে, যখন বলা হচ্ছে তত্ত্বম আসি, তুমি সেই, তার মানে সেই মানে যে ব্রহ্মের থেকে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের উৎপত্তি হয়েছিল, তার যা স্বরূপ আর তোমার যা স্বরূপ দুটোই কিন্তু এক, তত্ত্বমসি। এখন সেই তৎ, সেইটাকে বিচার করতে গেলে যখন ভগবানের খোঁজে বেরিয়ে পড়ি আমি, যে বিশ্ব ব্রহ্মাণ্ডের পেছনে কোন শক্তি আছেন যে আর সব বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছেন। আর ত্বম মানে তুমি কিংবা আমি, আমার নিজের তত্ত্ব যখন আমি অনুসন্ধান করি যে আমি কি শুধু শরীর নাকি প্রাণ নাকি মন না বুদ্ধি না কি, এর পারেও কিছু আছে কিনা, নাকি সেই চৈতন্য যেটা ভগবান বুদ্ধ উপলব্ধি করলেন এক নিরাকার জ্যোতি। তো এই যে অনুসন্ধান দু রকমের ধর্ম হয়, একটা ভগবান কেন্দ্রিক, যেমন আমাদের হিন্দু ধর্মে বৈষ্ণব, শাক্ত, শৈব, গাণপত্য, তো এটা ঈশ্বর কেন্দ্রিক ধর্ম। খ্রিস্টান, মুসলমান, জেহুদি যারা ঈশ্বর কেন্দ্রিক, শিখরা ঈশ্বর কেন্দ্রিক ধর্ম। আবার আরেক রকম হয় আত্মবিচারকে অবলম্বন করে ধর্ম, যে ত্বম যে শব্দটা, তুমি কিংবা আমি, এই আত্মবিচার করা ধর্ম কেমন? বুদ্ধিজম তো একটা বৌদ্ধ ধর্ম, আত্মবিচার করে আমার নিজের স্বরূপ কি জানার চেষ্টা করা। এই এখন কাউকে বলতে পারে তারা তো আত্মাতেও বিশ্বাস করে না, আমরা যেভাবে বলি সেভাবে আপাতত মনে হয় তারা অনাত্মার কথা বলে, আর হিন্দুরা আমরা আত্মার কথা বলি, কিন্তু আরো গভীরভাবে তলিয়ে দেখলে দেখা যায় অদ্বৈত বেদান্ত যে তত্ত্বতে পৌঁছচ্ছে, বৌদ্ধদের অন্তত যারা মাধ্যমিক বৌদ্ধ, আচার্য নাগার্জুন, চন্দ্রকীর্তি যেভাবে দেখিয়েছেন, তারা কিন্তু এক তত্ত্বতেই পৌঁছচ্ছেন।
এটা যাই হোক, এটা গভীর দার্শনিক ব্যাপার। এখানে একটা কথা বলতে পারি যে ঠাকুর এই একটি বই শ্রী শ্রী রামকৃষ্ণ উপদেশ স্বামী ব্রহ্মানন্দ সংকলন করেছিলেন। তো এর প্রথম যে পয়েন্ট, এখানে ওই এক দুই তিন চার করে লেখা আছে, প্রথম পয়েন্টটা ঠাকুর বলছেন, আর স্বামী ব্রহ্মানন্দ এই বইতে প্রথম পয়েন্ট লিখেছেন, ঠাকুরের উক্তি, মানুষ আপনাকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারে। এটা মহাবাক্য, তত্ত্বমসি, আমি নিজেকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারবো। আমি কে ভালোরূপ বিচার করলে দেখতে পাওয়া যায় আমি বলে কোনো জিনিস নেই। হাত পা রক্ত মাংস ইত্যাদি এর কোনটা আমি? যেমন পেঁয়াজের খোসা ছাড়াতে ছাড়াতে কেবল খোসাই বেরোয়, সার কিছু থাকে না, সেই রূপ বিচার করলে আমি বলে কিছুই পাইনি। বিচার করে আমি বলে কিছুই পাইনি, এখানে যদি কেউ আটকে যায়, এই অবধি যদি কেউ বলে, তাহলে তো সেই বৌদ্ধদের অনাত্মাই হয়ে গেল। যে কোনো আলাদা একটি এন্টিটি, যাকে ইগো, এটাই আমাদের স্বরূপ তা নয়। কিন্তু বিচার করলে দেখা যায় এর একটা, এটাও মিলিয়ে যায়, এটাও না থাকারই সমান হয়ে যায়। কিন্তু তারপরে বেদান্তের আসল কথা ঠাকুর বলছেন, শেষে যা থাকে তাই আত্মা চৈতন্য। ঠাকুর এই শেষ উক্তিটা বাদ দিয়ে বাকিটা দেখলে ভগবান বুদ্ধ যা বলেছেন একই জায়গায় দাঁড়ায়। তো যাই হোক, নিজের বিচার করে আমার আমার আসল সত্তা কি, এই বিচারটা করলে এক রকমের ধর্মের এক আধ্যাত্মিকতার একটি পদ্ধতি, another path of spiritual life. যেমন বুদ্ধিজম, হিন্দুইজম, আমাদের হিন্দু ধর্মতেও আছে সাংখ্য, সাংখ্য দর্শন, পুরুষ প্রকৃতি বিবেক করছে। যোগ দর্শন, যেটা ধ্যানের দ্বারা সেই পুরুষ যে আলাদা চৈতন্য, এটা এটা অনুসন্ধান করার চেষ্টা করছে। এগুলো সবই হচ্ছে যে নিজের বিচার, নিজের মধ্যে অনুসন্ধান করা। তো এই দুরকম পদ্ধতি ধর্মতে, একটা ঈশ্বরের অনুসন্ধান করা আর একটা আত্মবিচার করা। বুদ্ধিজম হচ্ছে এই দ্বিতীয় রকমের ধর্ম, ভগবান বুদ্ধের যে শিক্ষা সেটা দ্বিতীয় রকমের। আচ্ছা, এই দুটো কি আলাদা দিকে পৌঁছে দেয়? তা নয়। বেদান্ত যখন বলছেন তত্ত্বমসি, বক্তব্য এইটাই, যেটা ঈশ্বর কেন্দ্রিক যে ধর্ম আর আত্মবিচার যে পদ্ধতি নিয়ে যে ধর্ম হয়, এই দুটো কিন্তু এক জায়গায় পৌঁছচ্ছে। যাহাই তৎ খুঁজতে খুঁজতে পাওয়া যায়, তাহাই ত্বমকে খুঁজতে খুঁজতে একই জায়গায় পাওয়া যায়। ঠাকুরের কথায় মানুষ নিজেকে চিনতে পারলে ঈশ্বরকে চিনতে পায়। এইবার দেখা যাচ্ছে যে তাহলে ভগবান বুদ্ধ কিন্তু একেবারেই নাস্তিক নন। সেই ধ্যানে ধ্যান করে এক অনির্বচনীয় জ্যোতির উপলব্ধি করেছেন, তাকেই তিনি ইঙ্গিত করেছেন মাত্র।
ভগবান বুদ্ধের শিক্ষা কি রূপ? সর্বদর্শন সংগ্রহতে মাধবাচার্য বলছেন চিকিৎসকানামিব, যেমন ডাক্তার ঠিক তেমনই ভবরোগ বৈদ্য তিনি। তিনি কি করছেন? প্রথমে কি কষ্ট, সিমটম কি সেটা বলতে চাইছেন, তারপরে এর কোনো কারণ আছে কিনা, এই যে অসুখটা হয়েছে এটা কোনো কারণ আছে কিনা ডাক্তার এরকম দেখে। তৃতীয়ত হচ্ছে এটা কিউরেবল ডিজিজ না ইনকিউরেবল, এটা কোনো চিকিৎসা করে এটা কোনো কিওর হবে কিনা। আর চতুর্থ হচ্ছে যদি কিওর হতে পারে, যদি রোগের উপশম হতে পারে, তাহলে কি পদ্ধতি, চিকিৎসাটা কি, ট্রিটমেন্ট কি। এই চারটে, রোগটা কি, তার কারণটা কি, তারপরে তার সমাধান, রোগ সারতে পারে কিনা, স্বাস্থ্য লাভ হতে পারে কিনা, সেটা তৃতীয়। আর চতুর্থ হচ্ছে ট্রিটমেন্ট, কি পদ্ধতিতে হতে পারে। ভগবান বুদ্ধের শিক্ষা যদি আমরা দেখি এবার, আমরা সবাই ছোটবেলায় পড়েছি যে চারটে আর্য সত্য ভগবান বুদ্ধ বলছেন। প্রথম বলছেন দুঃখ। তাহলে রোগটা কি? দুঃখ। আমাদের কষ্টটা কোথায়? এই জগতে বহু রকমের দুঃখ আছে। এই প্রশ্ন তো অনেকেই করে, কিন্তু ভগবান বুদ্ধের মতন যে এত রেশনাল আনসার হয়তো কোথাও বা পাওয়া যায় না। এই প্রশ্ন অনেকে করে যাচ্ছে, যদি ধর্ম সত্য হয়, ভগবান যদি থাকেন, ঈশ্বর যদি থাকেন, জগতে এত দুঃখ কেন? ভগবান বুদ্ধের জবাব এখানে হচ্ছে, জগতের যা স্ট্রাকচার, এই জগৎ যেভাবে সৃষ্টি করা হয়েছে, এতে দুঃখ হওয়া ছাড়া আর কোনো গতি নেই। আমাদের নিজেদের স্বরূপকে জানি না, সেই অজ্ঞান অবস্থায় যদি জগতে বাস করি দুঃখ পেতেই হবে। কেন পেতে হবে? ভগবান বুদ্ধ সেখানে বলছেন সবকিছু অনিত্য। আচ্ছা, অনিত্য হলেই দুঃখ হতে হবে তা নয়, কিন্তু আমরা কি চাই যে এই অনিত্য জগতে, সদা পরিবর্তনশীল জগতে আমরা চাই যে জিনিসগুলো আমাদের পছন্দ, যাতে আমাদের সুখ হয়, সেইভাবে জগৎটাকে সাজিয়ে নিতে চাই। আর আমরা চাই সেই সাজিয়ে নেওয়া জগৎটা আমাদের থাকুক। হ্যাঁ, আমার এত টাকা পয়সা হবে, আমার এরকম চাকরি হবে, আমার স্বাস্থ্য এরকম হবে, লোকেরা আমার সঙ্গে সুন্দর ব্যবহার করবে, সবাই আমার প্রশংসা করবে, হ্যাঁ, আর আমার রোগ হবে না, মৃত্যু তো হবেই না, এই এইরকম একটা কোথাও মনের মধ্যে গভীরে কোথাও ধারণা, মুখে বলি না আমরা, কিন্তু এরকম একটা চাহিদা আমাদের থাকে। এবার ভগবান বুদ্ধ বলছেন এইরকম কম্বিনেশন অফ ফ্যাক্টরস এটা পাওয়া তো শক্ত, আর পেলেও থাকবে না, যেহেতু পরিবর্তনশীল, সবকিছু ক্ষণে ক্ষণে পরিবর্তনশীল হয়ে যাচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে, চেঞ্জ, এভার চেঞ্জিং, ট্রানজিয়েন্ট। অতএব একটা যে সুখের আমার যে আশা, যেমন হলে জগৎটাকে সাজিয়ে নিলে আমি সুখী হব, সেরকম সাজাতে যদি পারি, সাজানো খুবই শক্ত, যদি পারিও সেও থাকবে না, কিছুক্ষণ পরে আবার পাল্টে যাবে, যেহেতু সবকিছু পরিবর্তনশীল। অতএব দুঃখ অনিবার্য।
এই দুঃখের কি কোনো কারণ আছে? ভেবে দেখতে হবে। যদি বিনা কারণে দুঃখটাই হচ্ছে ফ্যাক্ট, তাহলে তো কিছু করার নেই। কিন্তু কারণ থাকলে কি হবে? দুঃখের যদি একটা কারণ থাকে, এই জগতের ভবরোগের যদি একটা কারণ থাকে, তাহলে কারণটা সরিয়ে দিলে দুঃখ চলে যাবে। দুঃখের একটা কারণের জন্য দুঃখ হচ্ছে, কারণ সরিয়ে দিলে দুঃখ চলে যাবে। একটা কারণের জন্য ভবরোগ হয়েছে, সেই কারণটা সরিয়ে দিলে ভবরোগ সেরে যাবে। ভগবান বুদ্ধ বলছেন হ্যাঁ, কারণ আছে। আমরা যে দুঃখ পাচ্ছি এর একটা কারণ আছে। এর কারণ হচ্ছে তৃষ্ণা, আমাদের কামনা বাসনা। আমরা এই জগৎ থেকে পূর্ণতা চাই, তাই জন্যই আমাদের দুঃখ হচ্ছে। আমাদের যে আসল স্বরূপ যে পূর্ণ, বেদান্ত যেটা বলে সেটা আমরা জানি না, অতএব পূর্ণতা চাই। ভগবান বুদ্ধ ঠিক ওইরকম না বলে উনি বলেছেন যে অজ্ঞানের জন্যই আমাদের দুঃখ। শঙ্করাচার্যের যে কথা, অবিদ্যা কাম কর্ম, আমার আমরা নিজের কর্মফলের জন্য এখানে সংসারে ঘুরপাক খাচ্ছি, ভালো মন্দ কর্মের ফল ভোগ করার জন্য জন্ম লাভ করি, তারপরে মৃত্যু হয়, আবার সেই সেই জন্মতে যা কর্ম করেছি তার কর্মের ফলের জন্য আবার জন্ম লাভ করি, এভাবে চলতে থাকে। এটা কেন চলে? এই কর্মটা আমরা কামনা নিয়ে করি, এইটা পাবো, তাতে আমাদের সুখ হবে, এরকম কেন ভাবি? তার পেছনে আছে অজ্ঞান, যে আমাদের স্বরূপ আসলে পূর্ণ, এটা আমরা জানি না। এই না জানাতে আমরা নিজেদেরকে অপূর্ণ ভেবে জগৎ থেকে সুখ ভিক্ষে করি, আমরা বাইরে গিয়ে সুখ ভিক্ষে করছি, এই কামনা। সেই ভিক্ষে করার জন্য যে আমরা কর্ম করি, সেই কর্মের ফলতে ফলে আমরা আবদ্ধ হয়ে থাকি। ভগবান বুদ্ধ ঠিক এই অবিদ্যা কামকর্ম না না বলেও কথাটা কিন্তু ফলত একই কথা বলেছেন। যেমন ভগবান বুদ্ধ বলছেন তৃষ্ণার জন্য দুঃখ, কিন্তু তৃষ্ণার পেছনে অজ্ঞান কিংবা অবিদ্যা আছে, এটা তিনিও বলেছেন। আচ্ছা, যদি কারণ থাকে, কারণটা সরিয়ে দিলে তাহলে তার যে কার্য, তার যে দুঃখ, সেটাও চলে যাবে। তাহলে কি রোগ সারতে পারে? ভগবান বুদ্ধ এখানে খুব অপটিমিস্টিক কথা বলছেন, হ্যাঁ, এই রোগের থেকে রেহাই আছে, তার নাম হচ্ছে নির্বাণ। সংসারের যে ভবরোগ, সংসারের যে জন্ম মৃত্যু চক্র, তাতে জন্ম জন্মান্তর ধরে দুঃখ পাচ্ছি আমরা, তার থেকে মুক্তি আছে, সেই মুক্তির নাম নির্বাণ। নির্বাণ লাভ করাই জীবনের উদ্দেশ্য। আর এর প্রমাণ হচ্ছে ভগবান বুদ্ধ নিজে, যারা যারা জ্ঞান লাভ করেছেন, তারা এই সংসারের থেকেই যখন তারা মুক্ত মুক্তি লাভ করেছেন, জ্ঞান লাভ করেছেন, তখনই তার দুঃখের পারে চলে গেছেন। অতএব যে সংসারে থাকা মানেই দুঃখ পেতে হবে, not necessary. অজ্ঞান থাকলে, তৃষ্ণা থাকলে, বাসনা থাকলে তখন দুঃখ পেতে হবে। কিন্তু কেউ যদি জ্ঞান লাভ করে, নিজের পূর্ণতা বোধ হয়ে যায়, সে জীবনমুক্ত অবস্থায় এই সংসারে থাকতে পারে, থেকেও তার কোনো গায়ে আঁচ লাগবে না, তার দুঃখ হবে না, সে দুঃখের পারে যাবে এবং অন্যদেরও দুঃখের পারে যাওয়ার উপায় দেখাতে পারবে। অতএব নির্বাণ আছে, নির্বাণ সম্ভব। কি করে সম্ভব? এখানে আমরা জানি ভগবান বুদ্ধের সেই বিখ্যাত অষ্টাঙ্গ মার্গ। তিনি সব ধর্মের আচার্যরা যেমন শিখিয়েছেন যে প্রথমে Samyak Drishti, আমাদের একটা ধারণা হওয়া চাই সংসারের বিষয়। এটা খুব বড় কথা যে এই সংসারে আমরা জন্ম জন্মান্তর ধরে ঘুরছি, নিজের সুখের চেষ্টা করছি, কিন্তু এত চেষ্টা করেও, জন্ম জন্মান্তর চেষ্টা করে এই জীবনেই এত চেষ্টা করেও এখনো সুখ পেলাম না। কিন্তু সুখ শান্তি পাওয়ার উপায় আছে, কারণ কি কয়েকজন তো পেয়েছেন যারা অধ্যাত্ম জগতে যারা জ্ঞান লাভ করেছেন, তারা তো সুখ পেয়েছেন, আনন্দ পেয়েছেন, অতএব পাওয়া যায়। এই দৃষ্টি যে জীবনে যদি স্পিরিচুয়াল লাইফ আমি প্রবেশ করি, অধ্যাত্ম জীবনে সাধনা করে জ্ঞান লাভ করতে পারি, তাহলে কিন্তু দুঃখের পারে যেতে পারবো। এবং এইটা তারপরে আমি সংকল্প নিলাম যে আমি এই জীবনেই জ্ঞান লাভ করব, নির্বাণ লাভ করব, বোধি লাভ করব। এটাকে বলছেন সম্যক সংকল্প। তারপরে প্র্যাকটিস, বাকের ওপরে সংযম, সম্যক বাক বলছেন। তারপরে নিজের জীবন, সম্যক কর্মান্ত, সম্যক ব্যায়াম। ব্যায়াম মানে এখানে এক্সারসাইজ নয়, চেষ্টা, স্পিরিচুয়াল লাইফে সাধনা করা, স্ট্রাগল করা। তারপরে গিয়ে সম্যক স্মৃতি, সম্যক সমাধি, উনি সমনস্ক হতে, মাইন্ডফুলনেস। এই আমেরিকাতে এখন খুব মাইন্ডফুলনেস মেডিটেশন, যেটা বুদ্ধিজম থেকেই নেওয়া হয়েছে, সেটা এখন খুবই পপুলার সারা সারা আমেরিকাতে। অনেক যারা কোনো ধর্মতে, তথাকথিত ধর্মে বিশ্বাস করে না, কিন্তু এই মাইন্ডফুলনেস মেডিটেশন করে। ইন্ডিয়াতেও আমরা জানি বিপাসনা মেডিটেশন অনেকেই করে। এগুলো সব ভগবান বুদ্ধের শিক্ষার থেকে। তারপরে এই ধ্যান, এটাই গভীর হতে হতে সমাধি হয়ে যায়, সম্যক সমাধি, কিংবা ধ্যানের যে পরিপূর্ণ অবস্থা, তার থেকে বোধি লাভ হয়। এই বোধি লাভ হলে নির্বাণ এক একদম অ্যাসিওর্ড, আমরা এই জন্ম জন্মান্তরের চক্র থেকে বেরোতে পারবো। এই দেখা যাচ্ছে এইরকম ভাবে আড়াই হাজার বছর আগে, আজ থেকে দু হাজার পাঁচশো বছর আগে ভগবান বুদ্ধ, যিনি এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন, আহ তিনি দেখাচ্ছেন মুক্তির পথ মানুষকে। খুব নামকরা একজন ইন্ডোলজিস্ট, তিনি বলছেন, হাইনরিক জিমার, জার্মান, তিনি বলছেন যে the religions of India, philosophies of India are are optimistic. তারা ইতিবাচক, ভারতীয় দর্শন ইতিবাচক, নেতিবাচক নয়। যদিও দুঃখের কথা বলছেন, মুক্তির কথা বলছেন, নেতিবাচক নয়। তারা বলছেন যে সংসারে দুঃখ আছে, কিন্তু দুঃখের ত্রাণেরও উপায় আছে, মুক্তির আশা আছে, নির্বাণের আশা আছে, আনন্দ প্রাপ্তির আশা আছে, শান্তির আশা আছে।
আজ আমরা ভগবান বুদ্ধের জন্মদিন পালন করব, আর আমরা প্রার্থনা করি ভগবান বুদ্ধের কাছে, ঠাকুরের কাছে, মায়ের কাছে, স্বামীজির কাছে, যাতে আমাদের সবাইকে তিনি আশীর্বাদ করুন, তারা আশীর্বাদ করুন আমাদের এই জীবনেই, যাতে আমরা জ্ঞান লাভ করতে পারি, বোধি লাভ করতে পারি এবং দুঃখকে অতিক্রম করে নির্বাণ লাভ করতে পারি। আমরা সবাই এই এই করে মনুষ্য জীবনের উদ্দেশ্য পূর্ণ করে কৃতার্থ হই। একটি ঘটনা আমার আমি পড়েছিলাম, হিউস্টন স্মিথ, যিনি এখানে আমেরিকায় ছিলেন, বেদান্ত সোসাইটি অফ সেন্ট লুইসের সঙ্গে খুবই তার সম্পর্ক ছিল, খুব নামকরা প্রফেসর অফ রিলিজন। তো তিনি তার বিখ্যাত বই আছে রিলিজনস অফ the world, তাতে বুদ্ধিজমের যে চ্যাপ্টারে একটা সুন্দর গল্প দিয়ে আরম্ভ করছেন। ভগবান বুদ্ধ বোধি লাভ করে তারপরে যাচ্ছেন তার তার উপদেশ দেওয়ার ঠিক আগেই। তো হেঁটে যাচ্ছেন, একটি মেষ চড়াতো একটি বালক তাকে দেখে অবাক হয়, তার মুখের দিকে, মুখের কান্তি দেখে, তার শান্তি মুখের মধ্যে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করছেন যে আপনি কি, what are you? Huston Smith বলছেন হু are you তো অনেকে জিজ্ঞেস করেছে, এই প্রশ্ন সবাইকে আমরা আমরা সবাই ফেস করেছি, হু are you, কিন্তু what are you, আপনি কে নয়, আপনি কি, আপনি কি দেবতা? তখন ভগবান বুদ্ধ বলছেন না। আপনি কি কোনো দেবদূত? না। আপনি কি মানুষ? বলছেন না, তাও নয়। তো তখন অবাক হয়ে বলছেন তাহলে আপনি কি? তখন ভগবান বুদ্ধ বলছেন আমি বুদ্ধ, আমি জেগে উঠেছি, আমি জাগ্রত, আমি বুদ্ধ। বুদ্ধর মানেই সেটা, যিনি অজ্ঞানের নিদ্রা থেকে জেগে উঠেছেন, জ্ঞানের আলোয় জেগে উঠেছেন। এটা শুধু তিনি করেছেন তা নয়, তিনি বলছেন এটা সবাই করতে পারে, আর করা হচ্ছে জীবনের উদ্দেশ্য। এই বোধি লাভ করা, এই প্রকাশের প্রকাশময় জীবনে জেগে ওঠা, অজ্ঞান দুঃখ কষ্টের জীবন থেকে, এই অজ্ঞানের যে মহানিশা তার থেকে জেগে উঠে এই প্রকাশময় জীবনে, আলোর জীবনে জেগে ওঠা, এইটাই হচ্ছে বুদ্ধদেবের message, message of the Buddha. Om Shanti Shanti Shanti. Hari Om Tat Sat. Shri রামকৃষ্ণার্পণমস্তু।